আমার রমজানের শুরুটা হয়েছিল কিছুটা এভাবে, একটা লিস্টিংয়ের মাধ্যমে। দিনটা ছিল মার্চের ১ তারিখ। যদিও এই দিনের আগেই হয়তো সবার রমজানের প্রিপারেশন একদম ডান হয়ে গিয়েছিল, বাট আমার তখনও রমজানের বাজার করাটাই হয়নি, তাই লিস্ট করে নিয়েছিলাম বিকালবেলা। তো বাজারে যাব তো সন্ধ্যার দিকে, তাই বিকালে ভাবলাম যে অনেকগুলো পেঁয়াজ ছিল, যেহেতু রমজান খুব বেশি খাওয়া দাওয়া করা হবে না, তাই পেঁয়াজেরও খুব একটা ব্যবহার হবে না, তাই এই পেঁয়াজগুলো নষ্ট হয়ে যাক তার আগেই আমি এই পেঁয়াজগুলোর কোনো ব্যবস্থা নিয়ে নিই। যেই ভাবা সেই কাজ। এখানে কিছুটা পেঁয়াজ আমি কুচি করে কেটে নিয়েছি, সেগুলো দিয়ে বেরেস্তা বানিয়ে নিব। এখানে এতগুলো পেঁয়াজ এত অল্প তেলের মধ্যে দেখে ভয় পাবেন না, ভয় পাওয়ার কিছু নেই, আমার জন্য এতটুকুই যথেষ্ট। তো এতটুকু তেলের মাঝখানে আমি আমার এই পেঁয়াজগুলো বেরেস্তা করে নিয়েছি। একদম মুচমুচে হয়েছিল, যদিও কিছুটা লাল হয়ে গিয়েছিল কারণ আমি একটু বেশি সময় রেখে দিয়েছিলাম গরম তেলের মাঝখানেই। তো বেরেস্তাটা হয়ে যাওয়ার পরে আমি এখানে নামিয়ে নিয়েছি আর উপর থেকে একটু চিনি ছড়িয়ে দিচ্ছি, এতে করে বেরেস্তাটা মচমচে থাকে অনেকক্ষণ। এভাবে বেরেস্তাটাকে কিছুক্ষণ ঠান্ডা হতে দিব, ঠান্ডা হলে একটা বয়ামে ভরে নিব। অন্যদিকে আগের যে পেঁয়াজগুলো ছিল সেগুলো কিন্তু আমি অলরেডি কেটে নিয়েছি। কাটা হয়ে গেলে এভাবে একটু চটকে নিচ্ছি, এতে করে আর সবগুলো একটার গায়ের সাথে আর একটা লেগে থাকবে না, একদম ছাড়া ছাড়া হয়ে যাবে। এই যে দেখতেই পাচ্ছেন, ঠিক এরকম হয়ে গেলে পুরা ট্রেটার মধ্যে আমি এভাবে পেঁয়াজগুলো ছড়িয়ে দিব, একদম সমান করে ছড়িয়ে দিব যেন খুব বেশি এক জায়গায় বা খুব কম এক জায়গায় না হয়ে যায়। এইভাবে আমি এই ট্রেটা সহ ডিপ ফ্রিজে রেখে দিব, এতে করে পেঁয়াজগুলো ফ্রোজেন হয়ে যাবে। এরপর আমি এগুলো তুলে একটা বাটিতে ফ্রিজ করে নিব। আর ওই যে বললাম বেরেস্তাগুলো ঠান্ডা হওয়ার পর দেখতে কিছুটা এরকম লাগছে। আর প্রথমেই বলেছিলাম যেহেতু আমার বাজার করা হয়নি, তাই সন্ধ্যাবেলা এখানে বাজার করতে বেরিয়ে গিয়েছিলাম। বাজারে যাওয়ার পথে একটা ফুচকার দোকান আছে, তো ভাবলাম যেহেতু সামনে রমজান, মন চাইলে হুটহাট করে আর ফুচকা খাওয়া যাবে না, তাই আজকে একটু খেয়ে নিই। বাট আনফর্চুনেটলি আজকের ফুচকার টেস্টটা একদমই বাজে ছিল। তো এখানে আমি আর ইশরাত দুজন ফুচকা খেয়ে নিচ্ছিলাম, সাথে ছিল একটা কোল্ড ড্রিঙ্কস। বাজারে গিয়ে যেহেতু একা ছিলাম বলতে গেলেই, ইশরাত যেহেতু ছোট মানুষ তাই আর ওইভাবে ভিডিও করা হয়নি। বাসায় এসে দেখাচ্ছি কি কি কিনলাম। প্রথমে শুরু করছি একটা টি শার্ট দিয়ে। এটা ইশরাতের জন্য একটা টি শার্ট নেওয়া হয়েছে, যদিও ব্র্যান্ডেড টি শার্ট না, দেখতেই পারেন পলিথিন থেকে বের করছি। এতে করেই আশা করি আপনারা বুঝতে পেরেছেন এটা রাস্তার পাশের কোনো দোকান থেকে নেওয়া। হ্যাঁ, আমি ব্র্যান্ডেড জিনিসপত্র খুব একটা ইউজ করি না, কারণ আমার একটা জিনিস খুব বেশি দিন ব্যবহার করতে ভালো লাগে না, তাই আমি ব্র্যান্ডেড জিনিস কিনে খুব বেশি টাকা নষ্ট করি না।
আর এই যে এই ট্যাঙের বোতলটা কিন্তু বেশ ভাইরাল বলা চলে, কারণ সবার ঘরে ঘরে এটা দেখতে পাচ্ছি। সবাই এই জগের জন্য কিনে নাকি শুনলাম, বাট আমাকে কিনতে হয়েছে ঠেকায় পড়ে, কারণ অন্য যে ট্যাঙের বোতলগুলো বা ট্যাঙের কৌটাগুলো ছিল সেগুলো অনেক টাকা দাম চাচ্ছিল, 600, 700, 1200, বাট আমার পক্ষে এত টাকা দিয়ে ওটা কেনা পসিবল না। তাই আমি এটাই কিনে নিয়েছি, কারণ এটা বাজেট ফ্রেন্ডলি ছিল। আমার কাছে ওই ট্যাঙ্কটার দাম নিয়েছিল 330 টাকা। এছাড়াও আরও আনুষঙ্গিক অনেক কিছু কিনে নিয়েছি, ওগুলো দেখাচ্ছি আস্তে আস্তে করে। আর এর মাঝখানে কিন্তু ইশরাত তার নতুন গেঞ্জি পরে একদম ড্যান্স দেওয়া শুরু করে দিয়েছে। তো এখানে রিমোটের জন্য ব্যাটারি কিনেছি, আটা কিনেছি, চিপস কিনেছি, কিছু ফ্রাই করা যায় কিছু ফ্রাই ছাড়া। সে সাথে কর্নফ্লেক্স নিয়ে নিয়েছি, কিছু ফল, খেজুর, আপেল, সাবুদানা, সেই সাথে ছোলার ডাল, এরপর নিয়েছিলাম হচ্ছে বুটের ডাল, সেই সাথে মুসুরির ডাল তো আছেই। এখানে কর্নফ্লাওয়ার কিনে নিয়েছি। আর একটা কৌটা দেখতে পাচ্ছেন এই জিনিসগুলো রেখে দেওয়ার জন্য, যদিও অলরেডি অনেক কৌটা আছে, বাট নতুন করে কিনতে মানে একটুও কষ্ট লাগে না। এরপর নুডলস নিয়ে নিয়েছি, সেই সাথে নিয়ে নিয়েছি হচ্ছে মাথায় দেওয়ার তেল। গিয়েছিলাম তো সয়াবিন তেলও নিতে, বাট পুরো বাজার ঘুরে কোথাও কোনো সয়াবিন তেল আমি খুঁজে পাইনি, তো যার কারণে সয়াবিন তেল ছাড়াই আমাকে ফেরত আসতে হয়েছে। তো ফেরত এসে এখানে হচ্ছে যে জিনিসগুলো নিয়ে আসলাম সেগুলো এখন সুন্দর করে ঢেলে নিচ্ছি। আর আমার আশেপাশে থেকে বিড়ালের ম্যাও ম্যাও সাউন্ড শুনতে পেলে প্লিজ আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমার বিড়াল চিল্লাপাল্লা করছে, কারণ আমি দরজা আটকে নিয়ে ভয়েস ওভারটা দিচ্ছি এই কারণে। তো আমার এখন কিন্তু একটা আইডিয়া হয়ে গিয়েছে কোন বয়মে কতখানি পরিমাণ জিনিস আটবে। তো আমি বয়ম কিনলে বা কোনো জিনিস কেনার পরে যদি বয়ম কিনি সেই পরিমাপ করেই কিনি। যেমন প্রথমটাতে 1 কেজি ছোলার ডাল আটবে, দ্বিতীয়টাতে হাফ কেজি বুটের ডাল আটবে, সেই সাথে ছোটটাতে সাবুদানা আটবে। সেম এই পরিমাপ করে আমি জিনিস কিনেছি এবং সেই পরিমাপ রাখা যায় এই পরিমাণ আমি ডিব্বাগুলো কিনে নিয়েছি। তো দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা জিনিস কিন্তু দেখতে খুবই সুন্দর লাগছে। আর এই যে এখানে যে ফলগুলো কিনেছিলাম সেই ফলগুলো এখানে সাজিয়ে নিচ্ছি। আমি আরও কিছু ফল কিনতে চেয়েছিলাম, বাট আনফর্চুনেটলি ভালো কোনো ফল পাইনি। আর মানে যে ফলের দোকান থেকে এই আপেলগুলো কিনেছি সেখানে এই 3টা আপেলই ছিল যেগুলো আমার পছন্দ হয়েছিল, বাকিগুলো পছন্দ হয়নি। আর খেজুরগুলো অন্য দোকানের খেজুরগুলো মাশাআল্লাহ বেশ ভালো ছিল, খেতেও বেশ সুস্বাদু ছিল। তো এগুলো মোটামুটি কেনাকাটা করেছি। একটা ওভারভিউ দেখিয়ে দিচ্ছি যে কেমন দেখা যাচ্ছে। এখানে কিন্তু অলমোস্ট 2000 টাকার কেনাকাটা, তেমন কিন্তু কিছুই কিনিনি। তেল বাদ ছিল, চিনি বাদ ছিল, এগুলো কিন্তু কেনাই পড়েনি।
আর ওই যে প্রথমে দেখিয়েছিলাম যে ট্রেতে করে আমি হচ্ছে পেঁয়াজগুলোকে ফ্রোজেন হতে দিয়েছিলাম, ওগুলো কিন্তু অলরেডি 3-4 ঘন্টা পরে ফ্রোজেন হয়ে গিয়েছে। এখন এগুলোকে তুলে এভাবে আমি একটা বাটিতে তুলে নিচ্ছি। এগুলো কিন্তু একদম বরফ, ঠিক আছে? বাট দেখেন একটার গা থেকে আরেকটার গা ছাড়া। এখন আপনি যখন এটাকে ব্যবহার করবেন অবশ্যই এটাকে যতটুকু আপনার প্রয়োজন সেই পরিমাপ করে বের করে নেবেন। একদম ডিপ ফ্রিজ থেকে পুরো বাটিটা বের করে নেবেন না, এতে করে পানি ছেড়ে দিলে আপনি আর এভাবে ব্যবহার করতে পারবেন না। দেখেন একটার গায়ের সাথেও কিন্তু একটা গায়ে লেগে নেই। আমি কিন্তু অলরেডি একইভাবে কিন্তু মরিচও ফ্রোজেন করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা মরিচ একটা গায়ে থেকে আরেকটা আলাদা, এগুলো কিন্তু আগের ফ্রোজেন করা। তো যেহেতু কম দামে পেয়েছিলাম এই জন্য একসাথে অনেকগুলো কিনেছিলাম। বাট এখন তো রমজান মাস, খাওয়া দাওয়া খুব একটা হবে না। অনেকে রমজান মাসের জন্য অনেক প্রিপারেশন নেন, অনেক খাওয়া দাওয়ার ব্যবস্থা করেন, অনেক আইটেম বানান। বাট আমার কাছে রমজান মানে হচ্ছে সংযম। যে কোনো একটা বিষয় নিয়ে আপনি সংযম করতে পারেন প্রত্যেক বছর আমি মনে করি। যেমন আমি কিন্তু বরাবরই খাওয়া দাওয়া খুব পছন্দ করি। তো আমার এই বছরের ইচ্ছা হচ্ছে যে আমি এই রমজানটাতে একটু খাওয়া দাওয়ার ব্যাপারে সংযমী হব। আমার মন চাইলে আমি কোনো জিনিস খাবো না, বা মন চাইলে বাহিরের জিনিস খাবো না এই পুরো রমজানটা জুড়ে। যার কারণে কিন্তু আমার এবারে রমজানে কি প্রিপারেশন বা কি বানাচ্ছি না বানাচ্ছি এগুলো নিয়ে কিন্তু কোনো প্ল্যানিং ছিল না। তো যার কারণে আমি কিন্তু আমার সব কিছু একদম পোস্টপোন করে দিয়ে যেন আমার জিনিসগুলো নষ্ট না হয় সেই ব্যবস্থায় কিন্তু নিয়েছি। আর ওই যে প্রথমে দেখতে পারলেন আমি যে পেঁয়াজগুলো ফ্রোজেন করেছি, সে পেঁয়াজের ফ্রোজেন করা পেঁয়াজ দিয়ে কিন্তু আমি এখন তরকারি রান্না করছি সেহেরির জন্য। সেহেরিতে মুরগির মাংস রান্না করব, এই জন্য পেঁয়াজটাকে প্রথমে বেরেস্তার মতো করে একদম লাল করে ভেজে নিয়েছি। আর এক্সট্রা যে মশলাগুলো লাগে সেগুলো এখানে দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে মশলা কষানোটাই মেইন মাংস রান্নার ক্ষেত্রে আমার কাছে মনে হয়, মশলার সাথে মুরগিটা। তো এখানে মশলাটা কষানো হয়ে গেলে আমি আগে থেকে ধুয়ে তুলে রাখা মুরগিগুলোও দিয়ে দিচ্ছি। এখানে বেশ অনেকগুলো মুরগির মাংস ছিল, তো সবগুলো মুরগির মাংস দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। এখন আমার কাছে মনে হয় যে লবণ পরিমাণে কম হোক সেটাই ভালো, বেশি না হোক, কারণ বেশি হলে তো তরকারিটা আর খাওয়া যাবে না, তাই না? বাট কম হলে আপনি কিন্তু চাইলে পরে আবার লবণ অ্যাড করতে পারবেন, যেটা বেশি হলে সম্ভব না। তাই আমি চেষ্টা করি একটু কম করে দেওয়ার, এতে কম হলে হবে, আমি প্রয়োজনে আরেকটু লবণ নিয়ে নিব বা তরকারিতে আবার দিয়ে নিব, বাট বেশি না হোক। তো এখানে আমার মাংসটা অলরেডি কষানো হয়ে গিয়েছে। মাংসটা কষানো হয়ে যাওয়ার পরে আমি পরিমাণ মতো পানি দিয়ে মাংসটাকে সিদ্ধ করে নিয়েছিলাম, মানে তরকারিটা রান্না করে নিয়েছিলাম। আর মুরগির মাংস আমার কাছে মনে হয় যে যত বেশি কষাবেন তত এটার মানে টেস্টটা ইনহ্যান্স হয়।
আর আমি যখন রান্না করি আমার বিড়ালগুলো কিন্তু এইভাবেই কিন্তু এখানে বসে থাকে। আপনারা হয়তো ভাবতে পারেন মুরগির মাংসের স্মেলে ওরা হয়তো এখানে বসে আছে, বাট আসলে কিন্তু ব্যাপারটা ওইরকম না। ওরা এখানে আমার সাথে ঘুরে ঘুরে বসে বসে থাকে। তো এর মাঝখানে কিন্তু আমার মাংসটা রান্নাও হয়ে গিয়েছে। যেহেতু আমার এতখানি মাংস লাগবে না আজকেই, তাই এখান থেকে কিছুটা পরিমাণ মাংস আমি আবার বাটিতে করে তুলে ঠান্ডা করে ফ্রিজে রেখে দিব। আর এই রান্নার মাঝখানে আজকে আমি কিন্তু আমার ভিডিওটা এখানেই শেষ করছি। আশা রাখছি আমার আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সেই সাথে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যারা এই কাজগুলো অলরেডি করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। টিল then, আসসালামু আলাইকুম সবাইকে।